দর্শক, বেশ সুন্দর একটা সুটাম দেহের একটা গরু আমাদের ভাই নিয়ে এসেছে। তো চল, আর ওই যে ওটা লাস্ট কত বলছে?
জি, ওটা 35, 40।
35-40 এরকম বলছে। দাম কত রাখছেন?
চাইছি 122।
122। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। এই হাট দেশের ভিতরে সবচেয়ে বড় গবাদি পশুর হাট, আর এই হাট সপ্তাহে 2 দিন বসে, প্রতি রবিবার এবং বুধবার। তো আজকে আমরা বুধবার হাট আসছি, আর আজকে এই হাট থেকে বেশ কিছু গরুর দাম জানাবো এবং মাঝারি সাইজের গরুর দাম জানাবো আজকে আপনাদেরকে। তো এই যে দেখতে পাচ্ছেন যে 2 পিস গরু রাখা আছে এখানে, বেশ কোয়ালিটিফুল এবং হাই পার্সেন্টেজের শাহিওয়াল জাতের গরু। এই 2 পিস গরু মূলত আমাদের সুপরিচিত আমাদের ফরিদ ভাই নিয়ে এসেছে। তো ফরিদ ভাই মূলত একজন বলদ গরুর ব্যবসায়ী। তো আজকে তিনি 2 পিস ষাঁড় গরু নিয়ে এসেছে। তো এই 2 পিস ষাঁড় গরু আপনাদেরকে দেখাবো এবং দাম দর জাতমান সম্পর্কে বিস্তারিত জানাবো। তো চলুন আমরা একটু ফরিদ ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ফরিদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি দাদা ভালো, আল্লাহর রহমতে ভালো আছে।
গরু কয়টা আনা হয়েছে আজকে?
দুইটা গরু আনছি ভাই,
দুইটা। কি আজকে বলদ আনছেন না ষাঁড়?
ষাঁড় গরু ভাই।
ষাঁড়। তো চলুন একটু গরুর সামনে চলেন। দর্শক, মূলত ফরিদ ভাই আজকে 2 পিস ষাঁড় গরু নিয়ে নিয়েছে। তো ফরিদ ভাই, আপনাদের একজন বলদ গরুর ব্যবসায়ী, তাই না?
জি।
তো আজকে হঠাৎ ষাঁড় গরু নিয়ে এসেছেন যে হাটে,
বলদ ভাই রাস্তায় জ্বালাইছে একটু।
মানে একটু ধরপড় চলতেছে নাকি?
জি জি জি।
তো এই 2 পিস কি জাতের গরু ভাই?
ছায়াল গরু ভাই।
শাহিওয়াল গরু। এই গরুটার ভাই কি দাতা না আদাতা?
এটা দুই দাম
দুই দাঁত। ওজন কেমন আছে এখন?
4 মণ।
4 মণ। দাম কেমন রাখছেন এটা?
140 হলে দেবো ভাই।
140। কেমন কি বলছে দাম?
30 বলছে।
30 বলতে আছে। দর্শক, মূলত এই যে একটা গরু 1,40,000 টাকা ভাই চাওয়া দাম। এবং গরুটা একটু দেখাই আমরা ভালো করে, কম্বল এবং গঠনটা দেখেন কতটা সুন্দর, দেখার মতো একটা গরু। 1,30,000 অলরেডি বলছে। আর এই যে আরেকটা গরু আছে, এটা একটা 100 বিটের শাহিওয়াল জাতের গরু। এটার কি অবস্থা ভাই?
এটার দাম একটু কম ভাই।
এটা কি দাঁতছে?
জেনে এটা দাঁতে নেই।
দাঁতে নিয়ে এখনো। কেমন আছে দাম এটার?
এটা 125।
125।
জি।
কেমন কি বলতে আছে?
15 বলছে।
115 বলতে আছে।
জি।
তো কি অবস্থা ভাই আজকে হাটের?
হাটেরও মানুষ কম ভাই।
মানুষ কম আছে না?
জি, আমদানিও কম, মানুষ কম।
আমদানিও কম হয়েছে। তো ঠিক আছে ফরিদ ভাই, বিক্রি করেন, এখনো তো অনেক সময় আছে হাটের। দর্শক, এখানে আরো 3 পিস গরু রাখা আছে। মূলত ইতিমধ্যে আমরা জানছি যে 3 পিস গরু অলরেডি বিক্রি হয়ে গেছে। তো এই গরুগুলা নিয়ে আপনাদের মাঝে একটু কথা বলবো। তো চলুন আমরা একটু কাকার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। আলি ভালো আছেন?
কি এই তিনটাই আনা হয়েছিল?
হ্যাঁ, তিনটা এনেছি।
কি কি জাতের আছে কাকা এই তিনটা?
এগুলো সব স্যালান গরু, সব দেশি গরু।
সব দেশি শাহিওয়াল না?
হ্যাঁ, দেশি স্যালান।
এগুলার বয়স কেমন আছে?
বয়স কোনটার 1.5 বছর, কোনটার 16 মাস, 17 মাস এরকম করে বয়স।
এরকম আছে না? ওজন কেমন আছে আনুমানিক এখন?
ওজন 4.5 মণ করে ধরেন।
4.5 মণ। আচ্ছা, আমরা শুনলাম যে কাকা বিক্রি হয়ে গেছে 3 পিস গরুই না? কেমন দামে বেচা কেনা করলেন?
এগুলা কোনটা 16, 17, 16, 17।
116, 17। তার মধ্যে গরুর দাম একটু কমছে নাকি?
কমছে, মেলা কমছে। এগুলো কত লস হয়েছে আপনার পাইলে?
মানে আপনার পোষা গরু এটা?
হ্যাঁ, পুষা গরু পাইলে লস হয়েছে এগুলো।
এখন বাজার ডাউনের জন্য হয়তো বা ছেড়ে দিতেছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ঠিক আছে কাকা। দর্শক বন্ধুরা, মূলত এই যে 3 পিস গরু কাকার অলরেডি বিক্রি হয়ে গেছে। তো এই গরুগুলা মনে করেন 116, 17 এই দামে বেচা কিনা করছে কাকা। তো মূলত কম আছে। আর আপনারা এখন যদি আসেন রাজশাহী সিটি হাটে গরু নিতে, সেক্ষেত্রে কিছুটা কম দামে গরু নিতে পারবেন। দর্শক, এখানে আরো 2 পিস বেশ সুটাম এবং বড় সড়ো 2 পিস গরু রাখা আছে। এই দুইটা গরু আপনাদেরকে একটু দেখাবো। তো চলুন আমি একটু কথা বলবো গরুর মালিকের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
গরু কয়টা আনা হয়েছে আজকে?
গরু তিনটে নিয়ে এসেছি, একটা পেয়েছি, দুটো আছে।
দুইটা আছে।
জি।
এই তিনটা কি কি জাতের ছিল?
শাহিওয়াল স্যার।
তিনটাই শাহিওয়াল।
তিনটে শাহিওয়াল।
আচ্ছা, এটা কি জাতের গরু?
শাহিওয়াল।
গিরের কি কোনো খরচ আছে?
না না, বিরাট প্রশ্ন শাহিওয়াল।
পুরো একবারে পিওর শাহিওয়াল না?
বিরাট শাহিওয়াল।
বয়স কেমন আছে গরুটার?
বয়স হলে ধরলেন 22-23 মাস।
22-23 মাস। দাঁতে নিতে এখনো না?
না, দাঁতে নেই, দাঁতে ধরবো হয়েছে।
দাম কেমন রাখছেন এটার?
এটার দাম চা আছে আপনার, চা আছে 1.5 লাখ, যদি 35 হয় তো ছাড়া যাবে, 1 লাখ 35।
35 হলে ছেড়ে দিবেন না?
হুম।
আর ওই গরুটার দাম কত রাখছেন?
ওটাও চাহা দাম 1.5 লাখ, 30 হলে ওটা দিব।
1,30,000 না? ওটা কি দাঁতছে?
না, ওটাও দাঁতে নেই।
আজকে বাজারের কি অবস্থা দেখছেন?
বাজার তো আজকে কই লোকজনই তো নাই, কম।
গরুর দাম কি একটু কম আছে? তো ঠিক আছে, বেচা কিনা করেন। দর্শক, এই যে দুইটা দেখার মতো দুইটা গরু, মূলত এই দুইটা নিয়ে আপনাদের মাঝে একটু কথা বললাম। আর এই ধরনের গরুগুলো প্রচুর আসে রাজশাহী সিটি হাটে। আর যেহেতু এই হাট দেশের ভিতর সবচেয়ে বড় গবাদি পশুর হাট, আর এই হাটে বেশিরভাগই শাহিওয়াল এবং ফিজিয়ান জাতের গরুগুলো বেশি পাবেন। তো আপনারা আসার চেষ্টা করবেন, দেশের বিভিন্ন জেলা থেকে মানুষজন আসে এই সিটি হাটে। তো আরো বেশ কিছু গরু দেখাবো আপনাদেরকে, ওই সাইডে একটু ভিতরের দিকে যাবো আমরা। দর্শক, বেশ সুন্দর একটা সুটাম দেহের একটা গরু আমাদের ভাই নিয়ে এসেছে। তো চলুন এই গরুটা সম্পর্কে একটু বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
গরু কয়টা আনা হয়েছে আজকে?
গরু আনছিলাম 4টা, বেচলাম 3টা, আর একটা আছে।
একটা আছে।
হ্যাঁ, এটা হচ্ছে নেপাল জাতের গরু।
এটা কি জাতের গরু? নেপাল?
নেপাল, নেপাল। গাড়ির উপর বেচছে।
গাড়ির উপরে বেচা কেনা হয়ে গেছে না? এই বয়স কেমন আছে এটার?
এটার বয়স এখনো হয়নি, এটা বড় জাতের গরু, খুব বড় হরি গরু।
মানে যদি 25 সাল পর্যন্ত রাখে সেক্ষেত্রে কেমন ওজন নিতে পারে?
এটা তাও কমপক্ষে 12 মণ ওজন হয়ে যাবে।
12 মণ। এটা কি আপনার পোষা নাকি না?
না, আমরা কেনা জিনিস।
দাম কেমন কি রাখছেন?
এটা দাম চাচ্ছি 1,55,000।
1,55,000 টাকা।
হ্যাঁ,
ওজন কেমন আছে?
এটা এখন বর্তমানে 5 মণ হবে।
5 মণ। আচ্ছা, বাজারের আজকে কি পরিস্থিতি দেখতেছেন?
এখন আমরা গরু নিয়ে কবলে আসলাম বাজারে।
মানে দামটা কি
আছে, ভালোই আছে,
কম আছে না একটু বেশি আছে?
তিনটি বেশি ভালো আছে, ভালোই আছে, ভালো।
ভালো আছে না? তার মানে তো গরু বেচা হইতাছে আল্লাহর রহমতে মোটামুটি।
হ্যাঁ, কেনা বেচা হচ্ছে।
তো মোবাইল নাম্বারটা বলেন আপনি দর্শকের উদ্দেশ্যে।
01724025664।
তো দর্শক বন্ধুরা, মূলত এই যে এক পিস গরু আছে, 4 পিস গরু আনছিল,
আমাকে।
দেখতেছেন নাকি মামা আপনি?
হ্যাঁ, আমি দেখতেছি।
দর্শক, মূলত ইতিমধ্যে দাম দর চলতেছে মামার সাথে, দেখি।
আপনি কত চাইছেন এটার দাম?
আমি দাম চাচ্ছি 1,70,000, 55 ঠিক দিয়ে দিচ্ছি।
55 ঠেক দিচ্ছেন। আর মামা কত বলছেন?
আমি 20,000 করেছি বাবা।
120,000, মানে 30-35 হাজার টাকা কম বেশি নাকি?
হ্যাঁ।
ভাই দেখেন
পছন্দ হয়েছে তো নাকি?
হ্যাঁ, পছন্দ হয়েছে, নাহলে কেন করবো দাম।
দর্শক, মূলত মামা এই গরুটা দেখতে আছে, যদি দাম দরে হয় তাহলে হয়তো বা নিয়ে চলে যাবে। কোথা থেকে আসছেন মামা?
মাসির ডাক নেই। এই কোথা থেকে আইছেন?
কোথা থেকে আসছেন?
চর বাগডাঙ্গা থেকে।
চরমোনাই?
চর বাগডাঙ্গা।
চরবাগডাঙ্গা। আর কি নিছেন নাকি দুই একটা?
হ্যাঁ, নিয়েছি।
এখন এটা দেখতে আছেন না? আচ্ছা দেখেন দর্শক, দেখার মতো একটা গরু দেখেন, বেশ সুন্দর এবং হাইট আল্লাহর রহমতে বেশ ভালো আছে। এই ধরনের গরুগুলো প্রচুর পরিমাণে আসে রাজশাহী সিটি হাটে। আপনারা আসবেন এই হাটে, এবং অন্যান্য হাটের চেয়ে দাম তুলনামূলক একটু কম থাকে। তো আরো একটু আমরা ভিতরের দিক যাব। তো এই যে এখানে একটা কালো একটা করস গরু দেখতে পাইতেছি আমরা, এই গরুটা নিয়ে একটু কথা বলি। কাকা কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
এটা কি করস নাকি?
হ্যাঁ, এটা করস বিটের গরু।
করস গরু না? কেমন আছে ওজন এখন?
এখন 4 মণ হবে।
4 মণ। দাম দর কেমন কি রাখছেন?
দাম চাচ্ছি 1,20,000।
1,20,000 টাকা। কি আগের চেয়ে কি একটু দাম কম মনে হইতাছে না বেশি?
একটু কম মনে হচ্ছে।
কম আছে না?
জি,
কয়টা আনছেন এরকম? একটাই।
এরকম একটা নিয়ে এসছি।
কেমন কি বলছে দাম?
দাম বলছে কে 100 বলছে, কে বেশি বলছে।
100 কম বেশি বলতেছে না? তো ঠিক আছে, বিক্রি করেন। দর্শক, এই পাশে আরো কিছু গরু আছে। এটাও মনে হয় মূলত একটা হলস্টাইন ফ্রিজিয়ান এবং করস জাতের গরু যত সম্ভব। এই গরুটা একটু দেখাই আপনাদেরকে। কেমন আছেন ভাই?
আছে ভালো ভাই।
কয়টা আনছেন গরু?
একটাই ভাই।
একটা। কি হলস্টাইন ফ্রিজিয়ান না? দাম কত রাখছেন এটার?
দাম চাচ্ছি ভাই 1,10,000।
1,10,000 টাকা। কেমন কি বলতে আছে?
নিচে বলছি।
নিচে বলতে আছে, তার মানে কি বাজার ডাউন না? ঠিক আছে, বিক্রি করেন। দর্শক, এই যে আর একটা গরু দেখার মতো, এগুলো মূলত হলস্টাইন ফ্রিজিয়ান এবং করস মিক্সচার আছে। কাকা কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ কাকা।
কয়টা আনছেন গরু এরকম?
4টা।
বিক্রি কয়টা করছেন?
দুইটা।
দুইটা হয়েছে, আর দুইটা আছে।
জি।
এটা কত রাখছেন দাম?
এটা লাস্টে 25,500 পর্যন্ত বলে দিয়েছে।
1,25,500। কত বলছে কাস্টমারে?
21,300।
21,300 বলতেছে, মানে 4,000 লিগে ঠিক আছে না?
হ্যাঁ,
দেখেন এখনো তো অনেক সময় আছে, কেবল তো হাট জমজমাট হইতে আছে।
আল্লাহ ভরসা। হ্যাঁ, আল্লাহ ভরসা।
দর্শক বন্ধুরা, মূলত দাম একটু কম আছে। এই যে আরো একটা করস গরু আছে, তো যে সকল বন্ধুরা করস গরু দেখতে চান, আজকে শাহিওয়াল করস মিক্সার আছে এই ভিডিওতে, আপনারা দেখবেন ফুল ভিডিওটা। কত রাখছেন ভাই দাম?
যে দাম রাখছি 25।
হ্যাঁ, 125।
হ্যাঁ,
কেমন কি বলছে?
বলছে 95, 100 বলছে।
100 100 ভাঙেও বলতেছে।
হ্যাঁ, 100 ভাইয়া বলছে।
এটা কি বাসার গরু?
জি, বাসার গরু।
বাসার না? আজকে দাম কেমন যাচ্ছে?
দাম ভালো যাচ্ছে না,
মানে কি বুধবার হাট তো ছোট হাট, তারপরে আমদানি কম নাকি?
হ্যাঁ, ছোট হাতের জন্য ওই জন্য।
আচ্ছা দেখেন এখনো তো অনেক সময় আছে।
হ্যাঁ, এখন
দর্শক, মূলত আমরা এই সাইডে যাব। এই যে একটা দেখেন কালো কুচকুচে, বেশ সুন্দর দেখার মতো একটা করস গরু। কাকা কয়টা আনছেন এরকম গরু?
একটাই ভাই।
একটাই। কত রাখছেন দাম?
135। কত বলছে কাস্টমার এ পর্যন্ত?
12, 10,
12, 10 এরকম বলতে আছে। কেমন কি হলে ছাড়ার নিয়ত আছে আপনার?
20, 22।
20-22 হলে ছাড়বেন। কি বাসার নাকি না ব্যবসার গরু।
ব্যবসা?
ঠিক আছে, বিক্রি করেন। দর্শক, এই যে আরো একটা ফ্রিজিয়ান জাতের গরু, মূলত আজকে প্রচুর পরিমাণে ফ্রিজিয়ান গরু আসছে। এই সাইডটা মনে করেন আপনার ফ্রিজিয়ান গরু বেশি আসছে। কয়টা আনছেন আজকে?
ভাই একটাই
একটাই। বাসার?
বাসার।
কেমন রাখছেন দাম?
দাম চাচ্ছি ভাই 150, 150, 150, 150।
100, 150, 150। কত উঠছে দাম?
25 বলে।
125 বলতেছে, 25,000 নাই নাকি? কেমন কি হলে ছাড়বেন?
40,
40, 140, 40, 35।
40, 35 এরকম হলে ছাড়বো।
বাজার কি খারাপ যাচ্ছে নাকি আজকে?
খারাপ হয়ে গেছে।
বুধবার হাট তো এমনি একটু কম জমজমাট হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুধবার হাটে একটু খারাপ।
আচ্ছা দর্শক বন্ধুরা, যারা এই সকল গরুগুলা খুঁজতে আছেন, মূলত অনেক ভাই ব্রাদার আছেন, কমেন্ট করেন যে ভাই করজ গরু দেখান। তো আজকে মূলত শাহিওয়াল এবং করজ দুটোই থাকবে এই ভিডিওতে। তো আমরা একটু এই সাইডে যাই। মূলত গরু একটু কম আসছে, তারপরেও যে গরুগুলো আসছে দেখার মতো গরু আসছে। এই যে একটা গরু, শাহিওয়াল জাতের গরু, বেশ সুন্দর এবং চমৎকার, বডি ফিটনেসটা খুব ভালো। কাকা কার এটা?
আমার বাপ।
আপনার?
জি।
কয়টা আনছেন এরকম?
এটা আইডিয়া ধরো কয়েকটাই, একটাই আছে আর।
সকাল সকালে আল্লাহর রহমতে বিক্রি হয়ে গেছে না?
হ্যাঁ, দিয়ে দিয়েছে ইনশাল্লাহ।
এটার কি অবস্থা, দাঁতা আছে নাকি?
না, এটা দাঁতে নেই, আদাত।
আদাতের গরু। ওজন কেমন আছে এখন?
এটার ওজন ধরেন 3.75 মণ হবে।
3.75 মণ। দাম কত রাখছেন?
দাম রাখছে 25,000।
125।
125।
কত উঠছে এ পর্যন্ত দাম?
12, 13।
112, 13 এরকম বলতে আছে।
বলবে কেউ 100 বলবে।
কাস্টমারে বলবে, আপনি চাবেন, চাইতে বলতে হয়ে যাবে নাকি?
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ এইভাবেই হবে।
ওই গরুগুলা যে তিনটা বিক্রি করছেন, ওই গরুগুলা কি এরকমই ছিল?
হ্যাঁ এরকমই ছিল। আচ্ছা ভালো ভালো ওগুলো আবার বেশি মেলা দাম।
এতে ভালো ছিল না? তো এই গরুটাও কিন্তু ভালো আছে, এখন যার ভাগ্যে আছে সেই পাবে এই গরুটা, দাম দর হলে দিয়ে দিবে।
হ্যাঁ সে পাবে অবশ্যই।
লাস্ট কেমন কি হলে ছাড়বেন?
এটা 20-এর নিচে হবে না বাবা, 100।
120-এর উপরেই থাকতে হবে না?
হ্যাঁ।
ঠিক আছে কাকা, বিক্রি করেন, এখন তো অনেক সময় আছে। দর্শক, এখানে মূলত সারি সারি ভাবে কিছু গরু রাখা আছে, আর এই গরুগুলো মূলত খামারি উপযোগী 2025-কে কেন্দ্র করে নিয়ে এনেছে আমাদের কাকারা। তো এই গরুগুলো নিয়ে একটু কথা বলবো আপনাদের মাঝে, চলুন। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরু কার এগুলা?
ভাই
ভাই আপনার গরু? কয়টা আনা হয়েছে আজকে?
আজকে আনছি 4টে।
চারটা। এই চারটা না?
জি।
কি কি জাতের আছে এখানে? একটু সামনে আসুন।
এই দুটা হলে ছাগল বাচ্চা, ছাগল ছাগল।
এই দুটো হচ্ছে শাহিওয়াল, আর ওই দুটো কি ভাই?
ওদের দেশি
দুটো হচ্ছে দেশি, মানে দেশের ভিতরে শাহিওয়াল আছে নাকি হালকা?
আছে।
ওইগুলা কি 25-এর জন্য একবারে উপযুক্ত?
হ্যাঁ, এই তিনটা পরিষ্কার, ওটা বেশি।
আমি বলতেছি কি 2025 সালকে কি 25 সালের কি একবার উপযুক্ত কুরবানির জন্য নাকি?
হ্যাঁ, কোরবানির জন্য উপযুক্ত।
তো এই গরুগুলা কি দাতা আছে না আদাতা?
এই তিনটার বয়স হয়নি, ওইটার হয়েছে, বড়টার হয়েছে।
ওই প্রথমটার বয়স হয়েছে। এই আপনার ওই প্রথমটা কেমন রাখছেন দাম?
ওটার দাম যা আছে 75,100।
1,75,000 টাকা। আর এই তিনটার কেমন আছে দাম?
এই তিনটা 35 করে।
135 করে। আচ্ছা, কেমন কি বলতেছে এই তিনটার দাম?
এই তিনটা বলছে 10, 15 পিচ পিচ।
10-15 এরকম বলতেছে পিস। আর ওই যে ওইটা লাস্ট কত বলছে?
জি, ওটা 35, 40।
35-40 এরকম বলতেছে।
জি হ্যাঁ, প্রতি হাটি আসে।
প্রতি হাটেই তো আসেন না? আচ্ছা দর্শক বন্ধুরা, এই যে দেখেন বেশ সুন্দর একদম সুটামদের হাইট আল্লাহর রহমতে বেশ সুন্দর। 25-এর জন্য মনে করেন একবারে পারফেক্ট। এটা মূলত আপনার বয়স হয়েছে। আর এই গরুটা হচ্ছে আপনার 1,75,000 টাকা চাওয়া দাম, এর ভিতরে আলোচনা করার সুযোগ আছে। আর এই যে যে তিন পিস গরু আছে, এই যে যে তিন পিস গরু আছে আপনার শাহিওয়াল ব্রিডের, এই তিনটার হলো আপনার বয়স হয়নি এখনো। এই গরুগুলো আপনার হচ্ছে 1,35,000 40 এরকম হচ্ছে আপনার চাওয়া দাম। তো যদি এই ধরনের গরুগুলো নিতে চান অবশ্যই রাজশাহী সিটি হাটে আসবেন আপনারা। বেশ সুন্দর এবং কোয়ালিটি ফুল গরু আসে এই রাজশাহী সিটি হাটে। আর এই হাট মূলত সপ্তাহে 2 দিন বসে, প্রতি রবিবার এবং বুধবার। তো এ পাশে আরো কিছু বেশ সুন্দর এবং ছোট সাইজের কিছু গরু রাখা আছে, এই গরুগুলো নিয়ে একটু কথা বলবো। এই গরুগুলো কার কাকা আপনার? কয়টা আনছেন এরকম?
দুটা।
দুইটা। এই দুইটাই না? এই দুইটা কি জাতের?
এগুলো দেশলি বাচ্চা,
দেশালি নাকি? কেমন বয়স কেমন আছে এগুলা?
বয়স হয়নি, এখানে হবে, সামনে হয়ে যাবে কুরবানি।
মানে 25-এর জন্য একবার হয়ে যাবে নাকি? এই বাচ্চাটা কিরকম রাখছেন দাম?
দাম তো 90 চা আছে,
90,000। কত বলছে?
80 81
80-81 এরকম বলতেছে। আর এই যে সাদা ধবধবে একটা, দুটো সেমি 80-85 এরকম।
একই দাম দুটাই।
আপনি কি 90 চাইছেন? জোড়া কেমন হলে ছাড়বেন বলেন?
জোড়া দিয়ে দেবো 65,000।
1,65,000। কি অবস্থা হাটের?
এখানে বেচা কিনা শুরু হয়নি।
হাট তো মনে হয় দুপুরের দিকে ভালো জমজমাট হয় না?
হ্যাঁ হ্যাঁ
দাম কি এমনি মোটামুটি স্বাভাবিকের ভিতরে আছে?
হ্যাঁ হ্যাঁ স্বাভাবিক।
দর্শক মূলত এই যে আপনার 1,65,000 60-65 এরকম এলাকা ছেড়ে দিবে। আর এই যে একটা শাহিওয়াল ব্রিডের বাচ্চা আছে, এই গরুটা একটু কথা বলি। ভাই কার এটা? কয়টা আনছেন? বাসার গরু? বয়স কেমন আছে এই গরুটা?
বয়স এটা আপনার এখনো দাঁতে নেই, দাঁত ফাঁক হয়েছে।
কেবল ফাঁক হয়েছে। দাম কত রাখছেন?
110 চাচ্ছি,
110। লাস্ট কত বলছে?
লাস্ট 85।
85 বলতেছে। কি বাজার কি কম যাচ্ছে নাকি?
কমই।
বুধবার হাটে একটু কম যায় বাজার না?
হ্যাঁ।
তার মানে যে সকল পার্টিরা বাহির থেকে আসবে বুধবার হাটে আসলে তো কম দামে নিতে পারে গরু নাকি?
হ্যাঁ হ্যাঁ, কম।
রবিবার একটু দাম বেশি থাকে না? ঠিক আছে ভাই, বিক্রি করেন। দর্শক মূলত আপনারা বুধবারে আসার চেষ্টা করবেন। এই যে পাশে আরো 2 পিস গরু আছে, এটা একটু দেখাই। এই যে দেখেন দেখার মতো কিছু গরু। ভাই কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ।
দুইটা কি আপনার?
জি,
কি জাতের গরু এই দুইটা?
এগুলো আপনার দেশে সায়লের করা আছে।
শাহিওয়ালের হালকা খরচ আছে না? এই জোড়া ধরে রাখছেন নাকি দাম না সিঙ্গেলও বিক্রি করতে?
জোড়াই দাম চাই বলা হচ্ছে, আবার সিঙ্গেলও হবে, যদি সিঙ্গেল চাই সিঙ্গেলও বেচবো।
সিঙ্গেলও হয়েছে। জোড়া, আচ্ছা জোড়া কত রাখছেন?
জোড়া দাম 135 চা আছে, 200।
235। আর এমনি সিঙ্গেল কেমন কি রাখছেন দাম?
115 করে চাইছে, তো 105-7 বিক্রি করে।
105-7 হলে বিক্রি করে দিবেন না? আচ্ছা, লাস্ট কেমন উঠছে দাম আপনার এই দুটার?
এটা পাইছি 100, ওটা 105 পাইছে।
মানে 5-10 হাজার কম বেশি এরকম হইতে আছে নাকি? তো ঠিক আছে ভাই, বিক্রি করেন, এখন তো অনেক সময় আছে হাটের। হ্যাঁ দর্শক, এই যে আপনার চমৎকার দুটা গরু দেখেন, মূলত উপযুক্ত হয়েছে খাটার। তো দেখি আমাদের ভাই কি বলে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনারা?
আছি আলহামদুলিল্লাহ। ভাই গরু কয়টা আনা হয়েছে আজকে?
গরু আনছি ভাই 5টা ভাই।
কোথায় আছে?
ওই যে বিট বান্ধা আছে ভাই।
ওই পাশে নাকি?
জি।
মানে কি বড় না ছোট?
সব মাঝারি সাইজের আছে, মানে মিডিয়াম, মানে কোনোটা ছাড় নাই ভাই, বড় আছে ছোট আছে সব মিলিয়ে ছিল ভাই।
চলেন দেখা একটু দর্শকদেরকে।
দেখাই কি করবো ভাই, দেখো দর্শকের তো মাথা ঠিক নেই ভাই, গরু দেখাই কি করবো।
আচ্ছা, দাম কেমন কি রাখছেন এগুলা?
দাম আপনার পার পিস ভাই কোনোটা আছে 120, কোনোটা 100 আছে, কোনোটা আপনার 90 আছে।
বাজার কি কম যাচ্ছে না?
বাজারে কম যাচ্ছে ভাই, খুবই কম।
প্রতি হাটেই তো থাকেন নাকি?
হ্যাঁ পটিহাটি আছে ভাই।
ঠিক আছে ভাই, বেচা কেনা করেন।
আচ্ছা, বাজার খুব খারাপ ভাই, বাজার।
দর্শক এই পাশ থেকে কিছু গরু দেখায়, মূলত বাজার একটু ডাউন যাইতেছে। তো মোটামুটি গরু আছে। আর অন্যান্য হাটে মনে অন্যান্য দিনে মনে করেন এইসব জায়গায় মনে করেন পা ফেলানোর জায়গা থাকে না, তো সেক্ষেত্রে আজকে মনে করেন হাটটা পুরো একবারে ফাঁকা, আমদানি কিছু হয়েছে। তো এই যে একটা গরু, কাকা কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
কি জাতের গরু এটা?
আয়রা গরু ভাই, দেশি গরু, সাথী গরু,
একবার অরিজিনাল দেশি নাকি?
দেশি গরু।
ওজন কেমন আছে এখন?
ওজন 3.75 মণ,
3.75 মণ। দাম কত রাখছেন?
চাইছে 122,
122। কত উঠছে লাস্ট?
96 97 কইছে।
96 97। মানে কি 100 কি 110-এর উপর থাকতে হবে?
আশা তো করছি।
দেখেন এখনো তো অনেক সময় আছে।